হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি সকলে খুবই ভালো আছো। তো গতকাল আমি দেখছো যে আমার কিছু ডলার লস ছিল, তো আমি বলছিলাম যে আজকে আমি তোমাদের জন্য রিকভারি ভিডিও আপলোড করব। তো এইখানে এই অপরচুনিটির জন্য ওয়েট করতেছিলাম। এখানে আমি দুইটা আর একটা ট্রেড নেব, তিনটা। ওকে, ঠিক আছে। তো এই অপরচুনিটির জন্য মনে করো আমি প্রায় পাঁচচল্লিশ মিনিট ধরে ওয়েট করতেছি মার্কেটে, যে আমি যেহেতু তোমাদের বলছি যে আমি কাল রিকভারি করে তোমাদের ভিডিওটা আপলোড করব। তো এর জন্য দেখো আজকের কিন্তু এটা আমার প্রথম ট্রেড। প্রথম ট্রেডে আমি তিনটা ট্রেড ইন সরি ট্রেড নিছি। এখানে অলমোস্ট কত বাইশ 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 হ্যাঁ ষাট ছেষট্টি ডলারের মতো ইনভেস্ট করছি আমি এখানে। তো আমার এই যে একটা লেভেল দেখতেছো নিচে, আমি যেখানে কারচার এটা রাখছি, আচ্ছা দেখো এই যে এইখানে, হ্যাঁ এই পর্যন্ত লেভেলে, এই লেভেলটা পর্যন্ত মার্কেট আসার কথা। আচ্ছা দেখা যাক মার্কেট কি করে। আমি বলতে না বলতে দেখো আমাদের যে লেভেলটা ছিল ওই পর্যন্ত মার্কেট চলে আসছে। তো আমি একটা কথা সবাইকে বলি, আমি যে যেইভাবে রিকভারিটা করলাম এভাবে কিন্তু কেউ কখনো করবা না। আমি সবাইরে বলি যখন, আচ্ছা তো আমাদের ট্রেডটা উইন, এটা আমাদের প্রথম ট্রেড ছিল। দেখো আজকে তেরো জানুয়ারি, হ্যাঁ তেরো জানুয়ারির প্রথম ট্রেড। প্রথম ট্রেডে আমরা আর কি তিনটা ট্রেড নিছি, কিন্তু এটা একটা ট্রেডই কাউন্ট হবে, কারণ একটা ট্রেডে তুমি মাল্টিপল ট্রেড নিলে ওইটাকে একটা ট্রেডই বলা হয়। তো আমাদের যে ব্যালেন্স এটাকে আমরা কমায় এক ডলারে নিয়ে আসি। আচ্ছা ওকে, তো এখানে আমি এক ডলারে নিয়ে আসি। তো আমাদের রুলস কি ছিল যে আমাদের যখন পরপর চারটা বা পাঁচটা ট্রেড লস হয়ে যাবে ওই দিনের মধ্যে আমরা কি স্টপ লস সেট করে দেবো, আমরা ওই দিন আর ট্রেড নেব না। যেমন কালকে মনে করো আমার পরপর পাঁচটা ট্রেড লস গেছে, আমার তার মানে কি আমার যে স্টপ লসটা ছিল ওইটা হিট করে গেছে। আমি কিন্তু প্রপার মানি ম্যানেজমেন্ট যেটা ছিল সেটা ফলো করছি। দেন আজকে আমি আইসা ওইটাকে রিকভারি করলাম। আমি যেভাবে করলাম, বাট তোমরাই কিন্তু এভাবে করো না, কারণ এটার জন্য আমি অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম মার্কেটে। আমার টুকটাক একটু অভিজ্ঞতা ছিল, আমি এখানে অলমোস্ট এইট্টি ফাইভ পার্সেন্টের মতো শিওর ছিলাম যে এখানে একটা রেড ক্যান্ডেল হওয়ার পসিবিলিটি আছে। যার জন্য দেখো আমি ওই লেভেলটা পর্যন্ত কিন্তু তোমাদের একটা কারচার দিয়ে রাখছি যে এই পর্যন্ত মার্কেট আসার কথা ছিল। তো যেটা বলছি মার্কেটটা কিন্তু সেম জিনিসটা ফলো করছে আমাদের। তো যাদের অভিজ্ঞতা একটু আছে ভাই, তারা একটু বেশি রিস্ক নিতে পারো, এটা তোমাদের ব্যক্তিগত বিষয়। বাট আমি বলবো যদি যখন তোমাদের পরপর যে তোমাদের সরি যেটা স্টপ লস থেকে ওইটা যেদিন হিট করবে তার পরের দিনও কিন্তু তোমরা আবার সেম যে রুলস আছে বা মানি ম্যানেজমেন্ট সেট আপ, যে এক ডলার লস হলে দুই ডলার, ওইভাবে তোমরা কিন্তু লসটাকে রিকভারি করার চেষ্টা করবা। আমি যেভাবে করলাম যে এক একটা ট্রেডে বাকি সারাদিন, সরি সারাদিন বলছি, তো গতকালকে যে লসটা ছিল ওইটাকে রিকভারি করলাম একটা ট্রেডে, এমন তোমরা কখনোই করবে না। আমি করছি কোন কারণে, যে আমার সময় কম, কারণ আমি সারাদিন ট্রেড করি না, তোমরা জানো। জাস্ট যেটুকু সময় তোমাদের জন্য ভিডিও আপলোড করি জাস্ট ওইটুকু সময়ই আমি ট্রেড করি, এরপরে আমি মার্কেটে দেখিও না, আমার নলেজ নিই না। অনেকে ভাবে কি মার্কেট দেখবো দেখবো ট্রেড নিব না, কিন্তু হঠাৎ করে কি আমরা নিয়ে ফেলি। কিন্তু আমি এমন করি না, আমি যখন তোমাদের জন্য ভিডিও করি অনলি তখনই ট্রেড করি, তাছাড়া আমি বাকি টাইমে মার্কেটে আসি না। আর যেহেতু আমার এটা পার্ট টাইম কাজ, এর জন্য আমি সময় পাই না, এটা হলো বাস্তব কথা। আর সবাইকে একটা কথা বলি ভাই, ট্রেডিংয়ে অনেক অনেক রিস্ক আছে, যেখানে তোমরা ইজি মনে করো এটা যদি আমার লস হয়ে যেত আমি কী করতাম, এটা যদি লস হয়ে যায় তো এরপর আমার একশো ডলার ছিল, আমার কী করতে হতো, একশো ডলার ইনভেস্ট করতে হইতো, আমার ক্যাপিটাল ছিল, আমি এটা যদি লস হয়ে যেত আমি এখানে দুইশো ডলার লস, আমি এখানে দুই হাজার ডলার ডিপোজিট করে আমি এটাকে রিকভারি করতাম, কিন্তু তোমরা তো এটা পারবে না। তো যে আজকে দেখো আমি আর কি কত ডলার প্রফিট হয়েছে আমি এটাও দেখাই, আচ্ছা লিডার বোর্ডটা দেখাই তোমাদের। আচ্ছা উনষাট ডলার চল্লিশ সেন্ট। এখন এইখানে যে তোমরা প্রফিটটা দেখতেছো এটা কিন্তু এতটা প্রফিট আমার না, কারণ গতকাল কিন্তু আমার কি চল্লিশ ডলার লস ছিল, তো এখানে কি উনিশ ডলারের মতো প্রফিট আজকে আমার, তাই না? তো আমরা যখন এই যে ভাবতেছি যে উনষাট ডলার প্রফিট, এটা কিন্তু উনষাট ডলার না, এটা হিসাব করে দেখলে উনিশ ডলার, কারণ কালকে লস গেছে। তো আমরা এই জিনিসটাই মানতে পারি না, যখন আমাদের মনে করো আমরা প্রফিট করি প্রফিট করি, মার্কেট আমাকে টাকা দিছে, ওইখান থেকে যদি চল্লিশ পঞ্চাশ টাকা নিয়ে যায়, একশো টাকা দিছে, ওখান থেকে চল্লিশ চল্লিশ টাকা নিয়ে গেছে, ওই টাকাটা আমরা কেন নিজের টাকা মনে করি বলো তো? ওইটাকে কেন তোমরা মানতে পারো না? দিছে তোমাকে, তোমার কাছ থেকে নিছে, ইজি, এটা মানতে হবে। যখন মানতে পারবা তখনই তোমাদের ইমোশনটা ভালো থাকবে, আমি মনে করি। আর একটা কথা আমি সবাইকে সবসময় বলি ভাই, সব কিছুর জন্য সবাই কিন্তু জীবনে জন্ম হয় নাই, এটা তোমাদের বুঝতে হবে। সবাই যদি ট্রেডার হও, ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে কে, এটা বুঝতে হবে যে সবার জন্য সব কিছু না। তুমি হ্যাঁ ট্রাই করতে পারো যে এখানে আমি ছয় মাস সময় দেবো, আমি এখান থেকে দেখি ছয় মাস সময় দেওয়ার পর আমি এখানে বিশ হাজার টাকা ইনভেস্ট করবো, এর মধ্যে যদি আমি শিখতে পারি হ্যাঁ ট্রেডিং করবো। বাট যদি এর পরে বিশ হাজার টাকা লস হয়ে যায়, এর মধ্যে আমি রিকভারি করতে পারতেছি না বা এ থেকে আমি ডেভেলপ কিছু করতে পারতেছি না, উন্নত হইতেছে না আমার, তো তাহলে ট্রেডিং অফ করে দাও, এটা আমি সাজেস্ট করবো সবাইকে। বাট শিখতে পারো, এটা তোমাদের যার যার ব্যক্তিগত বিষয়, বাট আমি ট্রেডিং আসার জন্য কাউকে কখনো সাজেস্ট করি না ভাই। তো ভালো থাকবে সবাই। আর যদি চাও অ্যাকাউন্ট খুলে ডেমোতে প্র্যাকটিস করবে, আমি লিঙ্ক দিয়ে রাখছি, অ্যাকাউন্ট খুলে ডেমোতে প্র্যাকটিস করতে পারো, তোমাদের বিষয়।